ইমাম হুসাইন আল ইসলামের সার মুবারক বর্ষায় গেঁথে নিয়ে যাওয়া হচ্ছে আহলিয়া পাকদেরকে কয়েদি করে নিয়ে যাওয়া হচ্ছে তখন এই আহলে বেদ পাকদের এই দুর্দশা মুসিবাদ দেখে তখন সে কুফিরা কান কান্না কাটি শুরু করেছে তারা তখন তারা যখন কানতে শুরু করলো তখন ওখানে হাজরাতে জাইনাব আলাহাম একটা খোদবা দিয়েছিলেন বলেন হে কুফি এবং জাইনুল আবেদিন আলাহিসাম একটা খোদবা দিয়েছিলেন ইমাম জাহিনুল আবেদিন ইসলাম বললেন যে আজকে যদি তোমরা কাঁদো তাহলে আমাদেরকে শহীদ করলো কে আজকে যদি তোমরা ক্রন্দন করো তাহলে আমাদেরকে শহীদ করলো কে হজরত জাইনাব আলাহ বললেন যে তোমরা আমার ভাই বেরাদার সবাইকে চিঠির পর চিঠি দিয়ে ডেকে নিয়ে আসলে ডেকে আনার পর নির্মম ভাবে আমার আমার ভাই ইমাম হোসেন আলামের ডাকে তোমরা সাড়া দিলে না এবং নির্মমভাবে ওনাকে শহীদ করলে তোমরা আর আজকে তোমরা কানছ তোমাদের এই কান্না কোনো কাজে আসবে না তোমাদের চোখের আসু কেমত পর্যন্ত শুকাবে না একটি দীর্ঘ বক্তব্য দিয়েছিলেন এই বক্তব্যটা আমি পড়ে আপনাদেরকে আমি বাংলায় ট্রান্সলেট করে শুনেছি ট্রান্সলেশনটাই আমি লিখে নিয়ে এসেছি এখানে এটা আমি আপনাদের শোনাচ্ছি কুফাবাসীদের উদ্দেশ্যে হজরতের সৈয়দা জৈনাব আলহাসালাম যে জালাময়ী ভাষণ দিয়েছিলেন হজরত জাইনাব কুফাবাসীকে সম্বোধন করে প্রাঞ্জল ভাষায় যে জ্বালাময়ী ভাষণ দেন তা মানব জাতির ইতিহাসে সর্বাধিক স্মরণীয় ভাষণ সর্বাধিক স্মরণীয় ভাষণ সমূহের অন্যতম তিনি বললেন হে কুফার জনগণ হে বাহানার আশ্রয় গ্রহণকারীগণ হে প্রতারণার আশ্রয় গ্রহণকারীগণ তোমরা আমাদের জন্য ক্রন্দন করছো তোমাদের চোখ চোখের প্রবাহ যেন বন্দনা হয় তোমাদের বিলাপ যেন নীরব হয়ে না যায় তোমরা হচ্ছে সেই সেই নারীর সমতুল্য যে তার সুতোকে মজবুত বুননে গেঁথে গেছে দেওয়ার পর আবার তা খুলে ফেলেছিল তারপর তার প্রতিটি তন্তুকে আলাদা করে ফেলেছিল তোমরা তোমাদের ইমানের সূত্রকে ছিন্ন করে ফেলেছ এবং তোমাদের মূল কুফরে মারাত্মক পয়েন্ট জাইনাব আল ইসলাম কুফিদেরকে বললেন যে তোমরা এইভাবে তোমাদের মূল কুফরের দিকে যে আগে যে কুফরিতে ছিলে সেই কুফরির দিকে ফিরে গিয়েছো কুফিদেরকে বলছেন এটা তোমরা কি তোমাদের শপথের ব্যাপারে প্রতারণা ও বিশ্বাসঘাতকতা করতে চাও তোমাদের কাছ থেকে মিথ্যা চাটুকারিতা হীনতা নিচতা আর কথার ফুলঝড়ি ছাড়া আর কিছুই আশা করা যায় না হে লোকেরা তোমরা আবর্জনার স্তূপে জন্মগ্রহণকারী উদ্ভিদের নেয় অথবা এমন রৌপ্য ও চটপাথর সমতুল্য যার উপরে আলকাতরা লেপন করা হয়েছে তোমরা তোমাদের পরকালের জন্য এই খারাপ পাথেও প্রেরণ করেছো তোমাদের উপর আল্লাহর অসন্তুষ্টি নিপতিত হোক তোমাদের জন্য আল্লাহর আজাব প্রস্তুত হয়ে আছে যেখানে তোমরা চিরদিন থাকবে হে কুফাবাসী তোমরা কি আমাদের জন্য ক্রন্দন বিলাপ করছো আল্লাহর কসম দিয়ে বলছি তোমরা অনেক বেশি বেশি কাঁদবে এবং খুব কম হাসবে তোমরা অনেক বেশি বেশি কাঁদবে এবং কম হাসবে কারণ তোমরা নিজেদের জন্য চিরন্তন অপরাধ ও লজ্জা রেখে এসেছ এবং চিরন্তন লাঞ্ছনা খরিদ করেছ তোমরা কোনোদিনই নিজেদের থেকে এ লাঞ্ছনা দূর করতে সক্ষম হবে না আর কোনো পানির দ্বারাই তা ধুয়ে ফেলতে পারবে না তোমরা কি দিয়ে এই লাঞ্ছনা ও লজ্জাকে ধুয়ে ফেলবে কোন কাজের দ্বারা কোন কাজের দ্বারা এর ক্ষতিপূরণ করবে হুসাইন হচ্ছেন খাতামের কলিজার টুকরা রসুল পাক সাল্লামের জাইনাব আল ইসলামের এই ভাষণ লেকচার খোদবা এই রাস গলিতে যখন ওনাদেরকে বন্দি করে নিয়ে যাওয়া হচ্ছে সেইখানে দাঁড়িয়ে কুফিদের ওই কান্না দেখে এই বক্তব্য দিয়েছিলেন তিনি বললেন ইমাম হুসাইন সালাম হচ্ছেন টুকরা যুবকদের সর্দার নেতা তোমরা তাকেই হত্যা করেছ তিনি ছিলেন তোমাদের সেরা মানুষদের আশ্রয়স্থল যে কোনো অবস্থায় যে কোনো ঘটনায় তোমরা তার নিকট আশ্রয় নিতে তিনি তোমাদের ঐতিহ্যকে বাস্তবায়ন করতেন তোমরা তার নিকট থেকে ধর্ম ও শরীয়তের শিক্ষা গ্রহণ করতে হে কুফাবাসী তোমরা অত্যন্ত খারাপ ধরনের পাপাচারে জড়িয়ে পড়েছ আল্লাহর রহমত থেকে দূরে সরে গিয়েছ তোমাদের চেষ্টা সাধনায় আর কি ফায়দা তোমরা দুনিয়া ও আখেরাতের ক্ষতিতে নিমজ্জিত হয়েছ তোমরা আল্লাহর আজাদের উপযুক্ত হয়ে গেছ এবং তোমাদের নিজেদের জন্য নিকৃষ্ট আবাস করেছ তোমাদের জন্য আফসোস হে কুফার জনগণ কারণ তোমরা হজরত রসুল্লাহ সাল্লু সাল্লামের কালিজার টুকরাকে ছিন্ন ভিন্ন করেছ এবং তার পরিবারের নাসিন। পর্দা না সিনা নারীদেরকে পর্দার বাইরে নিয়ে এসেছো আল্লাহ তালার মনোনীত ব্যক্তির রসুলে পাক সাল্লাহ আল ইসলামের সন্তানদের থেকে কতই না রক্ত প্রবাহিত করেছ হে জনগণ হে কুফাবাসী তোমরা অত্যন্ত নিকৃষ্ট ও জঘন্য কাজ করেছ যার কদর্যতা আসমান ও জমিনকে আবৃত করে ফেলেছে তোমরা কি এতে বিস্মিত হয়েছ যে আসমান থেকে রক্ত বৃষ্টি হয়েছে মানে ইমাম পাকে শাহাদাত পাকে আসমান থেকে রক্ত বর্ষণ হয়েছিল তাই বলছেন এই রক্ত বর্ষণ দেখে তোমরা কি অবাক হয়েছ অবশ্য আখেরাতের শাস্তি তোমাদেরকে অধিকতর লাঞ্ছিত করবে এবং তখন কেউ তোমাদেরকে সাহায্য করতে আসবে না আল্লাহ তালা তোমাদেরকে যে অবকাশ দিয়েছেন সে কারণে তোমাদের আরামের নিঃশ্বাস ফেলার কোনো কারণ কোনো কারণ নেই কারণ আল্লাহ তারা পাপাচারীদের শাস্তি দানের ক্ষেত্রে তারা তাড়াহুড়া করেন না এবং কালের প্রবাহে প্রতিশোধ গ্রহণের বিষয়টি পিছিয়ে যাওয়ার যাওয়াই উদ্বিগ্ন হন না তোমাদের রব পাপাচারীদের প্রতি দৃষ্টি রাখছেন হাজরত জাইনাব আলাহ ইসলামের এই ভাষণ কুফার জনগণের অন্তরে তীব্র দংশন সৃষ্টি করে তারা বুঝতে পারে যে তারা এমন এক পৈশাচিক অপরাধ করেছে মানব জাতির ইতিহাসে যার দৃষ্টান্ত নেই এই ভাষণ তাদের অচেতন অবস্থা থেকে চেতনায় ফিরিয়ে আনে ফলে অচিরেই ইয়াজ জুলুম অত্যাচারের বিরুদ্ধে বিপ্লব সংগঠনের ক্ষেত্রে প্রস্তুত হয় পরবর্তীকালে এই কুফিদের ভিতর থেকে মুখতার সাকাফি যে ইমাম পাকের মোহাম্মতকারী ছিল এই ব্যক্তির অভ্যুত্থান ঘটে এই ব্যক্তিটা তখন প্রত্যেক জালেমকে ধরে ধরে হত্যা করে যেমন যেমন ভাবে ইমাম পাকদেরকে শহীদ করেছিল তাদেরকে সেই সেইভাবে কতল করেছিল এবং জাহান নামে পাঠিয়েছিল এই মুখতার সাকাফি কাফি কুফি তো এই কুফিদের বক্তব্য তো শুনলেন আমি পুরাটাই রিডিং শোনালাম যেন কোনোটা বাদ না যায় এই কুফিরা কিভাবে বিশ্বাসঘাতক করেছে বিশ্বাসঘাতকতা করেছে তারা বলতো আমরা আপনার শিয়া বুঝেছেন না এই জন্য কুফি শব্দটা এমনই হয়ে গেছে এটা লানা করতে ব্যবহার হয় আপনার সাথে কেউ যদি বিশ্বাসঘাতকতা করে তা আপনি বলেন ও কুফি আছে ও কুফি আছে এরপরে ওনাদের sar mubarak